ওই দেখো আলতা পরেছি একটুখানি ডিজাইন দিয়ে, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। শুকাচ্ছে না, ওয়েদারটা এত স্যাঁতস্যাঁতে নেই, তো সেই জন্য শুকাচ্ছে না। দাঁড়া তোমায় দেখাচ্ছি। এই দেখো আলতা পরেছি আমি, আমার মেয়ে। মাম্মাম পা দেখাও, পা দেখাও, ওই পাতা দেখাও, এই পাতা দেখাও। ওরে বাবা, আমার মাম্মাম আলতা পরেছি।
আজ হলো পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস, সেই জন্য একটুখানি আমিও পতাকা উড়িয়ে নিলাম। এটা একদম কি বলবো, ভীষণ একটা মানে স্পেশাল একটা পতাকা।
প্রিয় জিনিস।
তো যাই হোক, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম একদম পনেরোই আগস্টের দিনে।
দাদা
তোর কি হলো?
আজকে তুমি স্কুলে যেতে দিলে না।
আমি তো বলেছি ঝিলিপি এনে খাওয়াবো। আরে দেখো টুনটুনির দেখো, মনে উড়ো তো এরকম করে, এরকম করে উড়াও, উড়াও
আজকে স্কুলে আমি বড় পতাকা ও ছোট পতাকা নিয়ে যাচ্ছি।
উড়াও উড়াও উড়াও, দুজনে উড়াও উড়াও। তো যাই হোক, ওরা ভাই বোনে পতাকা উড়াচ্ছে। পতাকাগুলো একদম সম্মান দিয়ে আমি বললাম যে একদম ঠিকঠাক করে গুছিয়ে রেখে দাও একটুখানি উড়িয়ে। আর ওই পতাকা উদ্বোধন করতে গেলে না কি বলতো, অনেকটা সময় চাই, তারপর হচ্ছে অনেক ব্যবস্থা চাই। তো এই কারণে আমি তো আর বাড়িতে করতে পারবো না। তো ওগুলো স্কুলে, ক্লাবে ক্লাবে এগুলো সব জায়গায় হচ্ছে। প্রচুর প্রচুর আমাদের এখানে মাইক টাইক বাঁধা হয়েছে প্রচুর জায়গায়। তো এবছরে দেখছি প্রচুর জায়গায় মানে মাইকের সেট বসানো হয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, পনেরোই আগস্টের কিছু কথা তোমাদেরকে বলে দিলাম। আর বাড়ির কাজকর্ম চলো তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিই। আর কাজকর্ম বলতে ঝাড় মোছাটাই বাকি আছে। আর হচ্ছে সকালবেলা উঠে কিছু বাসন মাজলাম, আর চা খাওয়া হলো, চা খাওয়ার বাসন টাসন পড়ে আছে, আর ঘর ঝাড় মোছাটা বাকি আছে। বিছানা টিছানা আমার তোলা কমপ্লিট। আর ওই দেখতে পাচ্ছ কিছু বাসন আছে, ওই বাসনগুলো না আমি রান্নাঘরে তাকে তাকে রাখতে হবে গুছিয়ে। সকালবেলাতে অনেক কাচাকুচি হয়েছে, হ্যাঁ একদম গুছিয়ে রেখে দাও।
না এগুলো রেখে দেবো, দাও তো এগুলো রেখে দিই, পরে পরে রাখবে, এটা দিয়ে দাও,
তো কাচাকুচি বলতে হ্যাঁ কিছু কাচা হয়েছে, মিলা হয়েছে, যেহেতু আর স্ট্যান্ডটা না বের করলাম না, ওই এক ক্ষেপ তোলা হয়ে গেলে দিয়ে দাও, দিয়ে দাও।
পরে রেখে দিই। থাক, ছোটটা তুই নে।
তো আর কিছু এক গামলা আছে, এগুলো হচ্ছে মানে এগুলো একটু পরে দেবো, ঠিক আছে? চল তোমাদের বাইরের ওয়েদারটা একটুখানি দেখিয়ে দিই। আজকে সেই লেভেলের রোদ দিয়েছে, সেই লেভেলে, আর ঝলমলে রোদ, তার সঙ্গে কি সুন্দর হাওয়া, ফুরফুরে হাওয়া দিচ্ছে। মেয়ের এক গামলা জল রোদে দিয়ে দিয়েছি। আমার বাইরের পরিস্থিতি খুব খারাপ গো, মানে বাইরে নামাই যাচ্ছে না, জল উঠে যাচ্ছে, ভালো লাগছে না যেন। তো যাই হোক, কত জামা কাপড় মেলা হয়েছে এখনও বললাম এগুলো তুলে এক্ষুনি শুকিয়ে যাবে। আমি সকাল হতে না হতে মেলে দিয়েছিলাম কাচাকুচি করে। আর এই পাপোশগুলো আছে সব ঝাড়তে হবে, কিছু বোতল আছে এগুলো ভরতে হবে, অনেক কাজ পড়েছে।
ও ওটা নিচে ফেলবে না।
চলো সারাদিনটা একটু সঙ্গে থাকো। আর আমার মাম্মাম তো ঘুরু ঘুরু করছে পতাকা নিয়ে।
চলো সাথে থাকো আর দেখতে থাকো Suparna Bengali blog. No no no, একদম না। আগেরগুলো কিছু শুকালো না, তো একবার উল্টিয়ে আবার দিলাম। তো এই গামলারগুলো আবার এখনও পর্যন্ত আমি দিয়ে উঠতে পারলাম না, কেননা ওগুলো না শুকালে আমি দিতেই পারছি না। আর মেয়ের দেখো স্নানের জলটা ওর রোদে দিয়েছি, কন্টিনিউ ওই জলটার দিকে তাকিয়ে হাঁ করে বসে আছে, বুঝতে পেরেছো? আর ছেলে দেখো নিজে থেকে গাছে জল দিচ্ছে, এত বৃষ্টি হচ্ছে তাও গাছে জল দিচ্ছে। তবে টবের গাছগুলো না একটুতেই জল শেষ হয়ে যায়, বুঝতে পেরেছো? সেই জন্য আরও একটু করে জল দিয়ে দিলে ভালো হয়। নিচেরগুলো জল না দিলেও চলবে ভাবি, টবেরগুলো একটু করে দিয়ে দে, আর বেশি ঝাউ গাছে টাগাছে জল দিবি না। আর চলো আমি এদিকে কি করলাম বলো তো, ছেলে একটু জলগুলো ভরে দিল, আর এদিকে যত চায়ের বাসন ছিল, মেয়ের খাবার বাসন ছিল, সব মেজে ধুয়ে একদম ক্লিন করেছি। এত হাওয়া দিচ্ছে জানলা ফালনা সব বন্ধ করে দিতে হচ্ছে, গরমে চোটে মরে যাচ্ছে, আর এদিকে হাওয়া একটু উপভোগ করলে তো করতে পারবে না। তো আমি এবার শুধু টান মেরে ঝাড় দেবো, ঘর টর একদম নিচু ফাঁকা করে দিয়েছি, খাবার টেবিলটা পরিষ্কার করে দিয়েছি। খাবার টেবিল তো নয়, খাওয়াই হয় না, ঢঙের খাবার টেবিল। আর এদিকে দেখো মেয়ের একটুখানি একটু আপেল সেদ্ধ বসিয়েছি, আপেল সেদ্ধটা হয়ে একটুখানি না সেদ্ধ করে যদি একটু ভাবতে থাকে গল গলে সেদ্ধটা ভালো হয়। আর এদিকে সবে সবে ভাতটা বসালাম, এই দেখো, বুঝতে পেরেছো? চলো আপেল সেদ্ধ আর ভাতটা হয়ে যায়, জলখাবারটা একটু পরে বানাবো, কি বানাবো সেটা বুঝতে পারছি না, আগে ঝাড় টাটগুলো একটু বাসি ঘরটা পরিষ্কার করে নিই, বুঝতে পেরেছি? চলো। ভাবি রোদ দেয় না কেন, রোদ দেয় না কেন, কিন্তু কি বলতো রোদটা দিয়েও না মানে কি বলবো মাথা ব্যথা ঘুরে যাচ্ছে, বেশিক্ষণ কাজ করে উঠতে পারছি না। তো যাই হোক আমার বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো মেয়ে, তো কাজ কমপ্লিট করে নিয়েছি। আমি একটুখানি ব্যাস একটু গা হাত পাগুলো না একটু জল টল দিয়ে ফ্যানের তলায় শুয়ে পড়েছি, ভীষণ কষ্ট হচ্ছে, গরমের চোটে কিছু পারা যাচ্ছে না, এত গুমোট গরম। তো এখনও বাকি জামা কাপড়গুলো নিয়ে সমস্যায় পড়েছি আমি। আর এই কখন বলতে কখন বৃষ্টি নেমে যাচ্ছে, এই দেখো দেখেছো হেয়ারব্যান্ডটা নিয়ে নিল। তো যাই হোক এখন খাবার জোগাড় করবো, অনেক অনেক কাজ, ছেলে মেয়েকে স্নান করাবো, রান্না হতে হবে, সবই করতে হবে, উফ ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক চলো আমি একটুখানি শুয়ে নিই, রেস্ট নিয়ে নিই, শুয়ে নিই, শুয়েই তো আছি। যাই হোক চলো।
আমি বললাম না কোনো মেঘকে কোনো ভরসা নেই, মানে আমি এগুলো জাস্ট সবে দিয়েছি, আগের বার ওইগুলো প্রথমবার শুকিয়ে গেছে, এগুলো জাস্ট দিয়েছি, অমনি বৃষ্টি। ওই দেখো বৃষ্টি পড়ছে, মানে কি বলবো বৃষ্টিটাকে আমি কিছু বলতে পারছি না। ছেলে আমি পুরো হাঁপিয়ে গেছি। আবার মেয়ের কিছু কাঁথা ছিল কাচলাম, সেগুলো দিতে পারলাম না। বাপরে বাপ, এখনো বৃষ্টি পড়ছে, তো কিছু করার নেই, আজকে আর থামার নয়। আর আমি এদিকে জলখাবারে গোলা রুটি বানাচ্ছি, অনেকগুলো হয়ে গেছে আর একটু আছে, তো সবারই তিনটে চারটে করে হয় বোধহয়, পাতলা পাতলা। আর ছেলে খাচ্ছে গোলা রুটি, ছেলে একদম খেতেও বসে গেছে, পুজো দিয়ে দিয়েছে, কিন্তু ছেলে ফুল পারতে পারছে না, তো যেহেতু আমার পিরিয়ড হয়েছে ওই জন্য। করেছো? আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। মেয়ে দেখো ননদ দেখাচ্ছে তোমাদেরকে, এই হচ্ছে। আর মেয়েকে আপেল সেদ্ধ খাওয়ালাম, ওই যে এখনো তুলিনি, আপেল সেদ্ধ আর হচ্ছে দুধ দিয়ে খাইয়ে দিয়েছি। এরপর এইটা কমপ্লিট করে নি, মেয়েকে একটু ঘুম অফ করোনি তো, ও দেখাচ্ছে অফ করেনি। মা কেমন করো, অফ দেখা, অফ করে দেখাও, অফ দেখাও, করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও ময়না, দেখিয়ে দাও, ওই দেখিয়ে দাও সোনা, দেখিয়ে দাও, করে দেখিয়ে দাও। তো যাই হোক, আর এটা হয়ে গেলে আমি খাবো, খেয়ে দিয়ে তরকারি বরকারি বসাবো। আজকে তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে, বুঝলে তো। চলো খাওয়া দাওয়া করে ফাইনালি রান্না বসালাম। তো এই হচ্ছে আজকের মেনু। মেনুটা তো সবার শেষে বলি, তাই না? তো উচ্ছে ভাজা হচ্ছে, এটা উচ্ছে, করলা নয় কিন্তু। আর এদিকে করে নিয়েছি ওল সেদ্ধ। আর সবাইকে বলবো ওল সেদ্ধ একদম ভাতের মধ্যে দেবে না, একদমই সেদ্ধ হতে চায় না, তো প্রেশার কুকারে করবে সব সময়। সে যেমন ধরনের ওল হোক, পুরোনো বাসি, অনেক দিন কাটা, এই জন্যেই বলে দিলাম ওল সেদ্ধ। এর মধ্যে সর্ষে বাটা দেবো, লেবু দেবো, নুন তেল তো অবশ্যই আছে। তো সর্ষে বাটার মধ্যে কাঁচা লঙ্কা আছে, ঠিক আছে, এক্সট্রা করে আমি আর কাঁচা লঙ্কা মাখবো না, ওই জন্য একদম। আর গরম গরম যেহেতু ধোঁয়া উঠছে, তো সেই জন্য হাত তো দেওয়া যাবে না, গ্লাসের পেছন দিয়ে থেতলে দিলাম। আর মেঘের ওয়েদার দেখো একবার, অন্ধকার হয়ে গেছে। আমি জাস্ট এই সবে মিললাম আবার রোদ দেখে, বুঝলে তো। এইটা ভীষণ একটা ওয়েদার, বাজে ওয়েদার হয়ে গেছে আজকে, একদম কাদা ল্যাপ ল্যাপ করছে যেন। তো মেয়ে উঠে গেছে, মেয়ে কান্নাকাটি করছিল। ওই দেখো, ওই দেখো, ছেলেকে দেখাবো না, ছেলে সব সময় খালি গায়ে, বললেও শোনে না।
চলো, এগুলো যেহেতু নিরামিষ, এই নিরামিষগুলো আগে সরিয়ে নেবো, তারপর হবে মাছ। মাছ ফ্রিজে ছিল, ছাড়তে দিয়েছি ঠান্ডা। মাথা ফাতা আজকে অনেক আছে, চাকা টাকা আজকে কম আছে, সেগুলো একবারে যা আছে ঝাল দেওয়া বানাবো, ডাল হবে। মেয়ে ডাল না হলে তো খাবেই না, খাবে না নয় মানে ও খেতেও পারে না, বুঝলে তো। মেয়ে গুড়ুম গাড়ুম করছে, আমাকে বৃষ্টি নামলে আবার দৌড়ে যেতে হবে, আমার বিরক্ত লেগে যাচ্ছে। বেশ বাবা, একবার হলো, ঝামেলা মিটে গেল, আবার রোদ দিল। সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। তাহলে বেশি পোড়াবো না, পোড়ালে না করলার স্বাদ মানে উচ্ছের স্বাদ চলে যায়, তেতোটা চলে যায়। আর তেতো খাওয়ার জন্যেই তো উচ্ছে আনা, বলো। তেতোটা তেতোটা ছাড়াই যদি খেলাম তাহলে আর কি স্বাদ পেলাম। আমার এই উচ্ছের বীজটা ভালো লাগে, তবে করলার বীজটা ভালো লাগে না। উচ্ছের বীজটা খেয়ে দেখো হেভি খেতে, নাহলে আমি করলার বীজ ফেলে দিই, উচ্ছের বীজ ফেলি না, যতটা পারি রাখার চেষ্টা করি। একদম মচমচো করে ভেজে নিলাম, নামাবো চলো।
তো বন্ধুরা দেখো, স্নান টান করে চলে এসেছি। আর স্নান করে তোমাদের সামনে আমি আসলাম না, মুখের চোখের প্রচণ্ড অবস্থা খারাপ। আর রান্নাবান্না কি করেছি চলো এক ঝলক দেখিয়ে দিই। এখানে করেছি উচ্ছে ভাজা, খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি আমি একা। ছেলের যেহেতু খাওয়া গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, তো আমি একাই খাচ্ছি। উচ্ছে ভাজা, এখানে করেছিলাম মাছের ঝাল দেয়া, সব নিয়ে নিয়েছি আমার জন্য যা ছিল। এখানে ওল সেদ্ধ মাখা, এতটা ডাল খেতে পারবো না আমি। এখানে করেছি আলু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ডাল। ব্যাস, ডালটা আমি একটু অল্প নেবো, নিয়ে খাবো। কী হয়েছে? কী হয়েছে? জামা তুলতে নে, জামা জামা খিদে নেই, যেহেতু পরোটা খেয়েছিলাম। ওই পরোটা বলতে এই গোলা রুটি যেটা, তুমি হাত দেবে না। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি একদম ফ্রেশ হয়ে, চুল টুল একদম আঁচড়াবো ভীষণ। আর বৃষ্টি সমানে পড়েই যাচ্ছে না তো।
গুড ইভিনিং সবাইকে। আর এখন খাবো মা ছেলে মিলে চা, তার সঙ্গে এই যে বিস্কুট। তো এটা এখন খেয়ে রাতের ডিনার পরে সারবো, এখন সন্ধ্যেরটা এটা খেয়ে নেবো। কি কি করবো তোমায়? চলো চাটা খেয়ে নিই, অনেকটাই সন্ধে হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। কি মা, কি ও মা, তুমি কি করবে এখন আমার খাটে উঠে? চলো খেয়ে নিই।
ওই দেখো আলতা পরেছি একটুখানি ডিজাইন দিয়ে, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। শুকাচ্ছে না, ওয়েদারটা এত স্যাঁতস্যাঁতে নেই, তো সেই জন্য শুকাচ্ছে না। দাঁড়া তোমায় দেখাচ্ছি। এই দেখো আলতা পরেছি আমি আমার মেয়ে। মাম্মাম পা দেখাও, পা দেখাও, ওই পাতা দেখাও, এই পাতা দেখাও। ওরে বাবা, আমার মাম্মাম আলতা পরেছি। ও কি আর পরেছে, পরিয়ে দিতে হয়েছে। তো এইভাবে ডিজাইন করলাম। কমেন্ট করে জানিও কেমন হয়েছে আলতার ডিজাইনটা। হ্যাঁ আলতা পরেছি।
তো বন্ধুরা আলতা টালতা পরে এই যে বসে আছি, এখন আলতাও আমি তুলিনি, এই দেখো। তো যাই হোক, আর সন্ধেবেলাতে চা খেলাম, সন্ধে ঠিক না, অনেকটাই একটু রাত রাত হয়ে গেছিলো, তো কিছু করার নেই, বসে থেকে থেকে গেজি গেজি তারপর যেহেতু চা খেতে যায়, এই দেখো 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 দেখো, ওরকম করে না মামা। তো রাত্রে খাওয়া হবে মুড়ি, মুড়ি আর হচ্ছে একটুখানি যা কিছু করে নেবো, আলুর তরকারি টরকারি, ব্যাস ওই দিয়ে খাবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর এমনিতেই ভালো লাগছে না, মাথা মাথা ঝরে আছে প্রচুর। আজকে দুপুর থেকে সারাদিন বৃষ্টি বৃষ্টি করে মাথা এমনি পাগল হয়ে গেছে, একটু ওখানে রোদ টোদ দিল না, সেই জামা কাপড় নিয়ে লড়বড় লড়বড় করেছি, এখনও অনেক গুছাতে আছে, ভিজে জামা কাপড় স্ট্যান্ডে মেলা আছে, তো ওগুলো এখন পরের দিন হবে। আর পর রাত পেরোলেই আজকে, মানে এই ব্লগটা রাত পেরোলেই এক হবে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী তো ছোটোখাটোর মধ্যেই করবো, কেননা আমি এইবার মানে দু বছর আগের বছর আমি সেইভাবে করতে পারিনি এই এনার জন্যে, এনার জন্য এ হচ্ছে ছোট বলে আমি কিছু করে উঠতে পারছি না। বেশ নইলে আমি জন্মাষ্টমী ধুমধাম করেই আমার করতাম, মানে বড় সড়ো করে, তো আমি আর পারছি না। ওই টুকটাক যেটুকুনি প্রসাদ দিয়ে দিতে হয় সেটুকুনি দিই, মানে ভীষণ বড় করে আর করতে পারি না। আগে অনেক কিছু বানিয়ে বুনিয়ে সব কিছু দিতাম, কিন্তু এবছর আর পারছি না। আর সব থেকে মেন হচ্ছে তাল, বাপরে বাপ তালের যা দাম, তাল পাওয়া যাচ্ছে না আমাদের এখানে। তো জানি না কি হবে, আমার কিচ্ছু কেনাকাটা হয়নি, কিচ্ছু না, আমার আর মন মেজাজও খারাপ, গোপর কিছু কেনাকাটাও করতে পারিনি। এটা গত বছর নয়, মেয়ে মেয়ে যখন পেটে ছিল তখন থেকে হচ্ছে, আমি কিচ্ছু কিনতে পারছি না। যাই হোক, ভগবান যদি চায় সব কিছু হবে, নইলে নয়, ভগবানই তো সব কিছু, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে, আর পরের ভিডিও আসছে জন্মাষ্টমী ভিডিও নিয়ে। তো চলো টাটা, গুড নাইট। এখন বাজে রাইট একদম এগারোটা পনেরো না কুড়ি বাজে মনে হয়, কুড়ি। তো চলো টাটা, মামা টাটা করে দাও। আর ছেলে ওইদিকে পড়ছে, তা দেখাবো না, ওই দেখো পড়ছে। উ টাটা করে লে, টাটা, বাবাই করে দাও, বাবাই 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 বলে দাও, বাবাই বলে দাও। শুধু মুচকি মুচকি হাসবে। উ
মা তুমি সবকিছু কথা বলতে শিখে গেছো? হুম, নন দেখি দাও তো, নন। হুম, আর কি শিখেছো? মা বলে দাও, মা বলে দাও, মা তুমি বলে দাও, মা বলে দাও, মা বলে দাও, মা বলে দাও, মা বলো, বলবে না? আর দেখো না, দেখো না, মা বলো, মা বলো। দেখো মা। আর আর বাব্বাই বলে দাও, বাব্বাই, বাই বাই বলে দাও। ওই দেখো বাব্বাই। চলো tata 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 tata.